রাজশাহীতে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ের দুইটি দপ্তরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। মঙ্গলবার দুপুরে বিএমডিএর সেচ শাখার প্রধান তত্ত্বাবধায়ক প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান ও ভূগর্ভস্থ সেচ নালা বর্ধিতকরণের মাধ্যমে সেচ এলাকার সম্প্রসারণ প্রকল্পের পরিচালক শহীদুর রহমানের দপ্তরে এই অভিযান চালায় দুদক কর্মকর্তারা। দুদকের দলটির নেতৃত্ব দেন সংস্থাটির সমন্বিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আমির হোসাইন। অভিযানে ছিলেন উপসহকারী পরিচালক বোরহান উদ্দিন এবং উপসহকারী পরিচালক মাহবুবুর রহমানও। তারা জাহাঙ্গীর আলম খানের দপ্তরে বিএমডিএর গভীর নলকূপের অপারেটর নিয়োগ সংক্রান্ত নথিপত্র দেখেন। রাজশাহী ও রংপুর বিভাগের ১৬ জেলায় বিএমডিএর ১৬,০০০-এর বেশি গভীর নলকূপ রয়েছে। আওয়ামী সরকারের পতনের পর সব অপারেটরের নিয়োগ বাতিল করা হয়। এরপর নতুন অপারেটর নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এসব নলকূপের অপারেটর হিসেবে নিয়োগ পেতে ২৩,৭৫২ জন আবেদন করেন। মৌখিক পরীক্ষা গ্রহণের পর প্রায় ৮,০০০ জনকে নিয়োগের জন্য চূড়ান্ত করা হয়েছিল। এই তালিকা প্রকাশ হওয়ার পর বিভিন্ন স্থানে বিএনপি নেতাকর্মীরা বিক্ষোভ শুরু করেন। রাজশাহীর গোদাগাড়ী ও তানোরে বিএমডিএর জোন কার্যালয় ঘেরাও, এমনকি কার্যালয়ে তালা দিয়ে চাবি নিয়ে যাওয়ার ঘটনাও ঘটে। এর ফলে মনোনীত হওয়া প্রায় ৪,৫০০ অপারেটরের নিয়োগ প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হয়েছে। এখন আবার পুরনো আবেদন থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এ নিয়ম নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর দুদক এই অভিযান পরিচালনা করে। বিএমডিএর সেচ শাখার প্রধান তত্ত্বাবধায়ক প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান বলেন, নিয়োগ প্রক্রিয়া আটকে থাকার সংখ্যাটি ৪,৫০০ হবে না, বড়জোর ৫ থেকে ৬% হতে পারে। যাদের ব্যাপারে অভিযোগ এসেছে সেগুলো আটকে আছে। দুদক এসে নথিপত্র দেখেছে, কিছু নথিপত্র চেয়েছেও। নথিপত্র সরবরাহের জন্য আমি একটু সময় নিয়েছি।
দেখলাম না, জাস্ট আসলো, বসলো, পরিচিত হলাম, পরিচয় হলাম আর কি। তারপরে বলে কোনো সমস্যা টমস্যা আছে কিনা আপনাদের, যে এই যে কর্মযজ্ঞ করছেন অপারেটর নিয়ে।
হ্যাঁ।
আমি যে এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। রাজনৈতিক চাপ আছে কিনা? না, চাপ টাপ নেই। আমার কাছে আসারই কথা না, কিন্তু ওই যে হয়তো পেপার টেপার কিছু দেখছে, বনান্দরে ঝামেলা চলতেছে, অনেক বিষয়তে কন্টিনিউয়াস কয়েকদিন ধরে লেখালেখি হচ্ছিল না।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।